শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল সাড়ে ছটা, আর এখন থেকে আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, আর বাইরে বেরিয়ে দেখি গাইটা কি সুন্দর ঘাস খাচ্ছে। আসলে কি বলতো, ওদেরকে তো সকাল হতেই ছেড়ে দেয়, আর ওরা সকাল হতে এদিকে চলে আসে খাবারের খোঁজে। তাই আজকেও অন্যান্য দিন একটু দেরি করে আসে, অন্যান্য সময় দেখি, কিন্তু আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠে যেই বেরিয়েছি দেখি ওখানে খুব সুন্দর ও ঘাস খাচ্ছে, তাই ওকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই মানে এই গাইকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপর মুখ টুক ধুয়ে চা করে নিয়েছি, চাটা খেয়ে এবার আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর বিছানার চাদরটা জানো তো তুলে একটু ঝেড়ে নিলাম, এমনিতেই ইয়ে করে নিলে মানে চাদরটা তো সুতির নয়, তো হচ্ছে মানে এদিক ওদিক গুটো হয়ে যায়। আর রাতে ঘুমানোর সকালবেলায় মানে ঘুম থেকে ওঠার পর চাদরটা তো যা ইচ্ছে তাই হয়ে থাকে, তাই কিন্তু চাদরটাকে তুলে আমি ঝেড়ে তারপর বিছানাটাকে গুছিয়ে নিলাম। এবার আমি ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলায় বাসি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি, কিন্তু সেরকম ভালো করে ঝাড়ু দেওয়া হয়নি বলে এখন বিছানা বিছানাটাকে গুছিয়ে নেওয়ার পর আমি ঘরগুলোকে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরগুলো থেকে দেখো কি ধুলো বেরোচ্ছে। আসলে কি বলো তো, খালি পায়ে হাঁটাচলা তো আমরা সকলেই করি, তার মধ্যে আমার মেয়ে আবার বাইরে যায়, বাইরের থেকে এসে মানে ওভাবে ধুলোবালি খেলে ওভাবেই ঘরে ঢোকে, তাই কিন্তু ঘরগুলো এত ধুলোবালি হয়। আর ঘরগুলো প্রতিদিনই মুছি, কিন্তু সেই মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না জানো তো, কারণ মেয়ে মানে তখন মোবাইল দেখে বা যাই হোক অন্যান্য কোনো ব্যস্ত ট্যস্ত থাকি, তাই আর শেয়ার করা হয় না। তো যখন সম্ভব হবে অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে আমার ঘর মোছাটাও শেয়ার করব। তো কথা বলতে বলতে আমি কিন্তু ঘরগুলোকে পুরো সুন্দর করে ঝাড়ু দিয়ে কমপ্লিট করে নিয়েছি। তো মেয়ে স্কুলে চলে গেছে, কর্তামশাইও কাজে বেরিয়ে গেছে, এখন বাড়িতে একা, সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখনও সকালের নাস্তা করিনি জানো তো, শুধুমাত্র চা খেয়েছি, সকালের নাস্তাটা এখনও হয়নি। তো আজকে সকালবেলায় কয়েকটা লুচি ভেজেছিলাম, আর হচ্ছে একটু আলুর তরকারি করেছি। তো লুচি কর্তামশাই খেয়ে বেরিয়ে গেছে, আর মেয়েও কিন্তু লুচি আলুর তরকারি খেয়ে স্কুলে চলে গেছে। তো আমারটা রয়ে গেছিলো থালায়, এখন আমি ওটাকে খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে নিয়ে বাদবাকি সব কাজকর্ম করব। আর কি বলতো, এখন মানে অনেকটাই খিদে পেয়ে গেছে, এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো, এখন প্রায় পৌনে নটা মতো বাজে।
তো ঘরে তো ঘড়ি নেই, মোবাইল দেখেই মানে টাইম দেখতে হয় মোবাইল থেকেই। তো সে কারণে আর কি মোবাইল দেখ মোবাইল থেকে টাইম দেখে দেখেই কাজকর্ম সব করি। তারপর আবার রান্নাবান্না আছে, তো ভাবলাম আগে খাবারের কর্ম মানে পালাটা শেষ করে নিই, তারপর রান্নাবান্না সব করব। তো আমার খাওয়া হয়ে গেছে। এদিকে জলের বোতলে দেখি বেশ কয়েকটা জলের বোতল কিন্তু খালি হয়ে গেছে জানো তো। এগুলো কর্তামশাইকে রেডি করে দিতে হবে জল আনার জন্য, রেডি করে না দিলে আবার জল আনবে না, সে কারণেই। আর এদিকে দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু ভেজ ডাল হবে, সব সবজি দিয়ে ডাল করব, সাথে একটু ঢেঁকি শাকও দেবো। তো ডালটা ফুটতে থাকুক, আর আঁচটাও একটু কম জানো তো, কারেন্টের ভোল্টেজ নেই, সে কারণেই কিন্তু আঁচটা খুব ধীরে ধীরে উঠছে, মানে অনেকটা সময় লাগবে রান্নাটা করতে। তো ডালটা সেদ্ধ হতে থাকুক, এদিকে আমি সবজিটা কেটে নিয়ে নিই। আর ওই থালার মধ্যে দেখো ডালের জন্য সবজি কেটে নিয়েছি, ওখানে হচ্ছে আলু, তারপর হচ্ছে স্কোয়াশ, আর দিয়েছি ঢেঁকি শাক, এগুলো দিয়ে সবজি ডাল করব। আর এখানে কেটে নিচ্ছি আমি আলু, বেগুন আর টমেটো অল্প অল্প করে। এগুলো দিয়ে আমি ড্রাই ফিশ দিয়ে একটু মাখা মাখা মানে তরকারি করব, না চচ্চড়ি না তরকারি, না হলে তো ভাতগুলো খাওয়া যাবে না, সে কারণেই। তো তার জন্য এই সবজিগুলোকে আমি কেটে নিচ্ছি। আর দেখেছো মানে প্রায় কিন্তু আমি ভালো করেই মানে কাটতে শিখে গেছি চাকু দিয়ে। চাকু দিয়ে কি সুন্দর করে কাটছি। আগে যেরকম মানে প্রতি ক্ষেত্রেই হাত কেটে যেত, এদিক ওদিক লেগে যেত, এখন সেটা আর লাগে না, তবে একটু কষ্ট হয়, আর সেটা তো হবেই, অনেক দিনের অভ্যেস। তো যাই হোক বন্ধুরা, আমি সবজিগুলোকে সুন্দর করে কেটে নিয়ে এবার কর্তামশাই কালকে রাতে কিন্তু লঙ্কা নিয়ে এসেছিলো। এখানে জানো তো তিরিশ টাকার লঙ্কা, বললাম না এখানে খুব দাম, এই তিরিশ টাকার লঙ্কা এনেছে। লঙ্কার বোটাগুলো কালকে রাতে আর ছাড়ানোর সময় পাইনি জানো তো। তো ভাবলাম এখন যেহেতু ডালটা এখনও হয়নি, সবজিও আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, তো বসে থাকবো কেন, তাই হচ্ছে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিই এই সুযোগে। তাই হচ্ছে লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিলাম, আর হচ্ছে সব সবজির খোসা, লঙ্কার বোটা টোটা সবগুলো ডাস্টবিনে ফেলে দিলাম। ফেলে দিয়ে এদিকে কিন্তু আমি আবার তরকারি বসিয়ে দিচ্ছি। আর আমার তরকারি রান্নার প্রসেসটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকেই অনেক মতো করে রান্না করে, কিন্তু আমি মানে আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়াতে আমি একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেওয়া আছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনটা আমি সামান্য পরিমাণে দিয়েছি, কারণ আমি কাঁচা রসুন খেয়ে সহ্য করতে পারি না, সে কারণে। তারপরে ওগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ড্রাই ফিশগুলো যে মানে গরম জলে ধুয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছিলাম, সেই ড্রাই ফিশগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে কিন্তু আমি ভালো করে লাল করে ভেজে নেবো জানো তো, কারণ ড্রাই ফিশ একটু ভালো করে না ভাজলে না আমার জানি না খেতে কেন জানি না ভালো লাগে না, সে কারণে আমি কিন্তু একটু মানে বেশ লাল করেই ভাজি আর কি। তো ড্রাই ফিশগুলোকে ভালো করে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিয়েছি, দেখো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি সব সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো কিন্তু আমি সব কিছু দিয়ে নেব।
বেগুনটা কিন্তু আমি একটু বড় করেই কেটে দিয়েছি, কারণ সব সবজির মাঝে বেগুনটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সে কারণে একটু বড় করেই দিয়েছি। আর ভালো করে আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন এখানে আমি নুন, হলুদ, একটু সামান্য পরিমাণে শুকনো মাছ তো তাই জিরে দিইনি, সামান্য পরিমাণে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আসলে কাঁচা লঙ্কাগুলো বেটে দিতে পারছি না, শিলনোড়া নেই, সে কারণেই বেটে দিলে পরে মানে শুকনো লঙ্কা দিতাম না, যেহেতু কাঁটা লঙ্কা কাঁচা লঙ্কা বেটে দিতে পারছি না, মানে গোটা গোটায় চিড়ে চিড়ে দিতে হচ্ছে। তো চিড়ে লঙ্কা দিলে না তরকারিটাতে তেমন একটা ঝাল হয় না আর খেতে ভালোও হয় না, সে কারণেই একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো যখন মানে শিলনোড়া কিনে নিয়ে আসবো তখন কিন্তু আর শুকনো লঙ্কা খাবো না। তাছাড়াও আমরা খুব একটা শুকনো লঙ্কা খাই না, কিন্তু অগত্যা এখন ঠেকায় পরে খেতে হচ্ছে, আর কি করা যাবে। তো তারপর সবজিটাকে কিন্তু আমি ভালো করে ভেজে কষিয়ে নেব, কারণ মানে তরকারি যত ভালো করে কষানো যায় তত টেস্ট হয়। তো ভালো করে কষানো আমার হয়ে গেছে, এখন সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। এই জলটা ফুটে গেলেই আমি কিন্তু সবজিটাকে নামিয়ে নেব। আমার ড্রাই ফিশের চচ্চড়ি বলো আর তরকারিই বলো, যেটাই বলো না কেন আমার রেডি হয়ে যাবে। তো অল্প করেই তরকারি করেছি, কারণ ডাল করেছি সে কারণে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট করে বাসনপত্র সব মেজে নিয়েছি। মেজে নিয়ে এদিকের এই জায়গাটা একটু নোংরা হয়েছে, তো ভাবলাম জায়গাটাকে এখন ঝাড়ু দিয়ে দিই। আর জলের অপেক্ষায় আছি, জল এলে পরে স্নান করতে হবে, জল নেই, সে কারণে ভাবলাম বসে থাকবো, ততক্ষণে ঝাড়ু দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর জানো তো সেরকম কোনো নোংরা নেই, নোংরা বলতে মেয়ে এটা সেটা খায়, বাচ্চারা এটা সেটা খায়, খেয়ে যেখানে সেখানে ফেলে, সেই নোংরাগুলোই কিন্তু আছে, তাছাড়া অন্য কোনো নোংরা আর এখানে নেই। তো ওগুলোই একটু মানে ঝাটফাট দিয়ে রাখলে দেখতে ভালো লাগে। আর কি বলো তো, ভাঙা ভাঙা বাড়ি হোক আর যেরকমই বাড়ি হোক না কেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, ভাঙা বাড়িও দেখতে সুন্দর লাগে। তো সে কারণেই একটু চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার যতটা সম্ভব। আর জানো তো আমাদের না ঝাড়ু নেই, মানে এই শলার ঝাড়ু আর কি। তো এই ঝাড়ুটা কিন্তু একজনের থেকে চেয়ে নিয়ে এসেছি, আর তো একবারে চেয়ে নিয়ে আসিনি, ঝাড়ু দিয়ে আবার হচ্ছে ওনাকে দিয়ে দিতে হবে। তো বললাম যে একটু ঝাড়ুটা দাও, আমি এই জায়গাটাকে ঝাড়ু দিয়ে পরে দিয়ে দেবো। আর ঝাড়ু কেনা হয়নি, শুধু ফুল ঝাড়ু কেনা হয়েছে, আর এই শলার ঝাড়ু কেনা হয়নি। আর ফুল ঝাড়ু দিয়ে তো এই জায়গাগুলো ঝাড়ু দেওয়া যাবে না, কারণ এগুলোকে ঝাড়ু দিতে গেলে শলার ঝাড়ু অবশ্যই প্রয়োজন। আর দেখেছো সেরকম নোংরা নেই নোংরা নেই, আবার পাতা টাতা পড়ে বেশ ভালোই নোংরা জমেছিল। তারপর ওই দিকটা পুরো ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এই দিকটাও ঝাড়ু দিয়ে দিলাম। আর পাথরগুলো এখানে রাখা আছে, মানে বাচ্চারা খেলে এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলে, এগুলোকে আবার ঝাড়ু দিয়ে আমি জমা করে রাখলাম, কারণ পাথরগুলো তো কিনে আনা, এগুলো দিয়ে মন্দিরের কাজ হবে। তো কাজ হয়ে গেলে এই জায়গাটা পুরো খালি হয়ে যাবে, তখন হয়তো অনেকটাই ভালো লাগবে।
তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু মানে ঝাড়ু টাড়ু কমপ্লিট করে নিয়ে স্নান দান করে নিয়েছি, আর এখন বিকেল হয়ে গেছে। তো বিকেল হয়ে গেছে, দেখো এরা দুজনে পড়তে বসে গেছে। তো মেয়ে আর পাশের বাড়ির এই ভাস্তাটা, এদের দুজনকে বিকেলবেলা করে আমি একটু পড়াই আর কি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো দেখে বলবে যে বাচ্চাদেরকে কেন আমি পাকাতে বসিয়েছি। আসলে সেটা নয় গো, আমার না এখানে বসানোর মতন কোনো কিছুই নেই, সে কারণে পাকাতে বসেই পড়াচ্ছি। পাকাটা ভালো করে ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর মুছেও নিয়েছি। যেহেতু বসানোর মতো কিছু নেই তাই ওরা পাকায় বসেই কিন্তু পড়ছে।